আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে welcome. এই সিজনে জনপ্রিয় একটি খাবার হচ্ছে তালের শাঁস। তালের শাঁস এমনিতে খেলেই টেস্টি, আর আমি যেভাবে ডেজার্টটি তৈরি করলাম সেভাবে খেলে তো কথাই নেই, যেমন হেলদি তেমনি প্রাণ জোড়ানো ডেজার্ট। এই ডেজার্টটি তৈরি করতে লাগবে সাবুদানা। তো আমি এখানে বাটিতে নিলাম হাফ কাপ সাবুদানা। পানি দিয়ে আলতো হাতে সাবুদানাকে ধুয়ে নিলাম। ধোয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পানি। এখন সাবুদানাকে এই পানির মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখলাম। এইবার নিলাম তালের শাঁস চারটি। তো আমার তালের শাঁসগুলো কিঞ্চিত শক্ত, তবে সমস্যা নেই। আপনারা যখন এই ডেজার্টটি তৈরি করবেন তখন খেয়াল রাখবেন যেন তালের শাঁসগুলো আরও কচি হয়, একটু নরম হয়। নরম কচি হলে খেতে বেশি ভালো লাগবে। এখন তালের শাঁসের উপরে যে আবরণটি আছে সেটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিলাম। এগুলোকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি এইগুলোকে কতটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আপনারা যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে নিলেই ভালো হয়। খাওয়ার সময় এগুলো যখন দাঁতে পড়বে তখন একটা হেভি জুস পাবেন। আর ডেকোরেশনের জন্য তালের শাঁসগুলোকে মাঝ বরাবর কেটে কেটে কয়েকটা পিস করে নিলাম। এবার প্যানে হাফ লিটার দুধ দিয়ে জালে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি। বলক আসলেই দিয়ে দিলাম সাবুদানা। আমি সাবুদানার যে অতিরিক্ত পানি ছিল সেটা ফেলে দিয়েছি। তো এই অবস্থায় সাবুদানাগুলো ফুলে ডবল হয়ে গেছে এবং অনেক নরম হয়ে পড়েছে। আমি এবার দুধের মধ্যে সাবুদানা অল্প অল্প করে মিশিয়ে দিলাম এবং সাথে সাথে নেড়ে দিলাম যাতে করে জমাট না বাঁধে। ভিউয়ার্স, একসাথে সাবুদানাগুলো দিতে গেলে জমাট বেঁধে যেতে পারে, তাই আপনারা অল্প অল্প করে দিতে চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম one third cup condense milk. এর পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করা যায়, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে ডেজার্ট একটু গ্রেভি হয়, খেতেও ভালো লাগে। তারপর অ্যাড করলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিলাম কিছুটা বাদাম ও কিচমিচ। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, তবে মিষ্টি জাতীয় খাবারে এগুলো ব্যবহার করলে খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। তো স্বাদের ব্যালেন্স আনার জন্য এবার এড করলাম এক চিমটি লবণ। এই অবস্থায় মিশ্রণটি অনেকটাই ঘন হয়ে এসেছে, কাজেই অনবরত নাড়ার মধ্যেই রাখতে হবে।
দিয়ে দিলাম সামান্য গোলাপ জল। এই পর্যায়ে দারুচিনিগুলো উঠিয়ে নিলাম। সবশেষে সুন্দর ঘ্রাণের জন্য দিয়ে দিলাম সামান্য এলাচ গুঁড়ো। এগুলো দিয়ে আরও একটু সময় নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে ঢেলে দিলাম। মিশ্রণটি কিছুটা ঠান্ডা হলে তালের শাঁসগুলো দিয়ে ধীরে ধীরে মিশিয়ে দিতে হবে। তবে মনে রাখবেন, ঠান্ডা হলেই তালের শাঁসগুলো দিতে হবে, তা না হলে গরমে সিদ্ধ হয়ে যাবে, তালের যে আসল টেস্টটা সেটা পাওয়া যাবে না। কিংবা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশনের আগে শাঁসগুলো মিশিয়ে দিতে পারেন। সবশেষে উপরে কিছু বাদাম কুচি ও তালের শাঁস দিয়ে সাজিয়ে নিলাম। এই তো হয়ে গেল প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা তালের শাঁসের ডেজার্ট। এটা কতটা মজার তা বলে বোঝানো যাবে না, একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।